সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এখন শুনতে পারবেন আমি একজন আপুর সাথে কথা বলছি। আপু আসলে প্রতিবেদনে আসছেন কেন আপনাদের সামনেই বলবে, আপনারাই শুনবেন এবং আপনাদেরকে যোগাযোগ করার ব্যবস্থাও দিয়ে রাখবেন। জি আপু, কেন আসছেন এই প্রতিবেদনের শুরুতেই আপনার মুখ থেকে শুনতে চাই।
কেন আসছি ভাই, কষ্টই পরে প্রতিবেদনে আসছে এই আর কি।
আচ্ছা আপু, কি নাম?
ফাতেমা।
ফাতেমা।
জি।
তো ফাতেমা আপুর বর্তমান বয়স কত?
উনিশ রানিং আছে।
বিয়ে করছিলেন?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
তো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাবু আছে।
ও বাবু আছে, বাচ্চা কাচ্চা, বিয়ে হয়েছে, তো আসছেন কেন?
আছে, হাজবেন্ড তালাক দিয়ে চলে গেছে। এখন মা সতাই মা, ওনার তোর কাছে তার যাইতে পারি না, কষ্ট বিষ্ট করি আসি এই আর কি কারণ আসছে। যদি কোনো একজন মনের মানুষ পাই, জীবনটা আবার নতুন ভাবে শুরু করতাম এই আর কি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। এখন আপু শুনতে চাচ্ছি যে মানে তার মানে আপনার হাজবেন্ড নেই?
হ্যাঁ, সে আমার তালাক দিয়ে চলে গেছে আর কি, অন্য মেয়ের হাত ধরে।
বুঝতে পারছি। তো আপু শুনতে চাচ্ছি, পড়াশোনা আছে আপনার?
জি।
পড়াশোনা আছে? পড়াশোনা আছে
হ্যাঁ, পড়াশোনা অল্প, মানে তেমন না, মোটামুটি আর কি।
কম। এখন বাসায় কে কে আছে?
এখন আমি আর আমার বাবু আছি, আর আমার দেশের বাড়ি তো চট্টগ্রামে, আমি থাকি এখন কুমিল্লাতে, কুমিল্লা দেবী দুয়ার থাকি।
কুমিল্লাতে থাকা হয় না?
জি, এখন বর্তমানে কুমিল্লাতে আমি থাকি, প্রায় দুই আড়াই বছর থেকে কুমিল্লাতেই থাকি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বললাম, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। তবে মনে রাখবেন, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করার জন্য আগে পুরো কথা শুনতে হবে। জি আপু, আপু আপনার সাথে শুনতে চাচ্ছি যে আপনার মানে মানে যে আগে যে বিয়ে হয়েছিল বা শ্বশুর বাড়িতেই থাকেন, মানে শ্বশুর বাড়ি থেকে কোনো এখন ওনারা কি রাখতে চায় নাকি আপনাকে মানে ডাইরেক্টলি পুরাই ডিভোর্স হয়ে গেছে ডাইরেক্ট?
এখন আমার ডাইরেক্ট ডিভোর্স হয়ে গেছে, আমার শ্বশুর বাড়িতে না, বা ওনা আমার আমার তো সতাই মা বললাম না, বিয়ে করার পর থেকে সে কোনোদিনও তার বাড়িতে আমারে নেই নাই, ভাড়া করেই ছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন তার সাথে ডিভোর্স হওয়ার পর আমি এখান থেকে এসে এখন বর্তমানে কুমিল্লাতে ভাড়া থাকি, বুঝছেন। মা বাবা সৎ সৎ মার কারণে বাসাও যাইতে পারি না, খুব একটু কষ্টই আছে এই আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, দেখতে পেরেছেন বা শুনতে পেরেছেন আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে কথা বলছি। এক এক করে তার অনেকগুলো প্রশ্ন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা যোগাযোগ করতে পারবেন। আবার কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে আপু, তো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করে নিন। হ্যাঁ,
ভাই নাম্বারটা নেবেন না?
হুম, নাম্বারটা আপনি যদি বলেন তাহলে বলবেন, অসুবিধা নেই, আর না বললে আমি স্ক্রিনে দিয়ে দিব এটাই।
আচ্ছা আমি বলি, zero one eight
Zero one eight
zero four
zero four
six three
six three
double zero
double zero
two eight.
two eight, লাস্টটা আঠাইশ।
জি লাস্টে আঠাশ নাম্বারটা।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন।
দর্শক আপনার সাথে যোগাযোগ ওকে।